বন্ধুরা, টোপা টোপা লাল লাল একদম আনারসা রেডি হয়ে গেছে, কি সুন্দর একদম। এই গলিগুলো আমি ফ্রাই করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শম্পার রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটা বিহার, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড ও উত্তরপ্রদেশে খুবই বিখ্যাত রেসিপি। আর এটা বিভিন্ন ফেস্টিভ্যালে বিভিন্ন পদ্ধতিতে এই রাজ্যগুলিতে এই রেসিপিটা হয়ে থাকে। আর ট্রেডিশনাল পদ্ধতিতে আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ ওটা খুবই সময় লাগে, 5-6 দিন। আজকে আমি ঝটপট তৈরি হয়ে যাওয়ার পদ্ধতিতে আনারসা রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন রেসিপিটা শুরু করে দিই। এখানে দেখুন, আমি একটা কাপে আতপ চালের গুঁড়ো নিয়েছি। এখানে আমি আতপ চালটা আগেই শুকনো গুঁড়ো করে নিয়েছিলাম। যে পাত্রতে আপনারা মেজার করবেন সেই পাত্রতেই কিন্তু সব কিছু আপনারা পরিমাপ করে নেবেন। এখানে এক কাপ আতপ চালের আটা আমি প্রথমে নিয়ে নিয়েছি। অনেক সময় আনারসাটা তৈরি করতে গেলে শুধু আটা দিয়ে, শুধু আতপ চাল বা চালের আটা দিয়ে করলে ফেটে যায়, যাতে ফেটে না যায় তার জন্য আমি এই কাপ পরিমাপেই এখানে 4 ভাগের 1 ভাগ দিয়ে দেবো আটা। দেখুন, এখানে আমি 4 ভাগের 1 ভাগ আটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। আগে আমি শুকনো উপকরণগুলো এখানে মেজার করে নেবো। আর যেহেতু আমি এখানে 1 কাপ চালে আটা দিয়েছি, এর জন্য আমি এখানে হাফ কাপ মতো চিনি নিয়ে নেবো। আপনারা মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখুন, এখানে হাফ কাপ মেপে আগে আমি রেখে দিলাম। কড়াতে এই কাপের মাপেই দিয়ে দেবো 1.5 কাপ জল। জলটা আমি খুব বেশি এ করব না, এখানে জলটার মধ্যে চিনিটাও দিয়ে দেবো। চিনিটা জাস্ট গলিয়ে নেবো, আর জলটা খানিক মানে ফুট আসবে তখন নামিয়ে নেবো। এই হাফ কাপ চিনিটাও আমি দিয়ে দিলাম। এর সাথে মেল্ট হচ্ছে আর একটু ফুটে যাচ্ছে। এখানে আটা আর যে চালের গুঁড়িটা নিয়েছিলাম এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো এলাচের দানা, ছোটো এলাচের দানা গুঁড়ি। এটা দেবেন, দিলে কিন্তু খুবই টেস্টি হয় খেতে। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেবো। এটা পুরো জলের মধ্যে গলে গেছে, আর দেখুন জলটা ফুটেও গেছে। এবার আপনারা যদি গ্যাসে করেন এই সময় আঁচটাকে স্টিম করে দেবেন। আমি একটু নামিয়ে নিয়ে এবার এই আস্তে আস্তে এই চালের গুঁড়িটা দেবো আর দিয়ে এটাকে মিশিয়ে নেবো। সম্পূর্ণটা একসাথে দেবো না, এরম করে দিয়ে মেশাতে থাকবো। আগে খুব ভালো করে মিশিয়ে নেবো, তারপরে হালকা আছে এটাকে বসাবো। দেখুন আমি ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। এবার এটা হালকা আছে একদম একটু বসিয়ে দেবো। আর এই সময় এর মধ্যে আমি 1 চামচ ঘি অ্যাড করে দেবো। ঘিটা দেবেন, ঘিটা দিলে কিন্তু খেতে খুবই সুন্দর হয়। এই 2 চামচ মতো ঘি অ্যাড করে দেবো এখানে। স্মেলটাও খুব ভালো বেরোবে। যখন দেখবেন কড়া থেকে এরকম আটাটা সম্পূর্ণরূপে ছেড়ে ছেড়ে যাচ্ছে, তখন বুঝতে পারবেন যে আটাটা হয়ে গেছে। এবার নাবিয়ে একটু ঠান্ডা করবেন, পুরো ঠান্ডা কিন্তু করবেন না, যতটা হাতে সহ্য করে মাখতে পারবেন ঠিক ততটা ঠান্ডা করে নেবেন, খুন্তি দিয়ে এরকম করে নেড়ে নেড়ে।
এটাকে আগেই বলেছি একটু গরম গরম মাখতে হবে। এবার কড়া থেকে এই ডেচকিটার মধ্যে নিয়ে নেব। আটাটাকে কিন্তু খুব সুন্দর করে মাখতে হবে বন্ধুরা, যাতে যখন আপনারা আনারসাটা করবেন ফেটে না যায়। একদম চিকনা করে আটাটাকে কিন্তু মাখতে হবে। গরম লাগলে এরকম হাতে একটু জল নিয়ে নেবেন নর্মাল টেম্পারেচারে, দিয়ে এটাকে মাখতে থাকবেন। যেহেতু এতে চিনি দেওয়া আছে বন্ধুরা, অনেক সময় ডেচকির তলাতে লেগেও যেতে পারে, বা যে পাত্রেতে আপনারা মাখবেন তখন কি করবেন, হাতের মধ্যে একটুখানি ঘি বা সাদা তেল নিয়ে নেবেন, দিয়ে এরকম করে লাগিয়ে নেবেন হাতের মধ্যে, দিয়ে এটাকে স্মুথ করে মাখতে থাকবেন। দেখবেন তখন আর কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখুন আটাটাকে মেখে আমি একদম স্মুথ বানিয়ে নিয়েছি, আর এরকমই কিন্তু স্মুথ আটাটাকে বানিয়ে নিতে হবে। একটা থালার মধ্যে নিয়ে নেবো সাদা তিল, কারণ তিল দিয়েই কিন্তু আনারসা খেতে ভালো লাগে। এছাড়াও এর উপরে তিল না দিয়ে পোস্তও অনেকে দেয়। তো এখান থেকে খালি এবার এরকম লই কেটে নেবো। আর লইটা যখন এরকম করে হাতে করে ঘোরাবেন তখন দেখবেন যদি লইটা দেখুন চারিদিকে যদি ফাট আসে, আমার তো ফাটলটা আসেনি, যদি ফাটল আসে আপনাদের তাহলে কিন্তু আবার ভালো করে আটাটাকে কিন্তু আপনাদের মেখে নিতে হবে। তো আমি আজকে গলিও বানিয়ে দেখাবো, আর আনারসা যে চ্যাপটা চ্যাপটা হয় সেটাও কিন্তু আপনাদেরকে বানিয়ে দেখাবো। দেখুন এরকম করে নিয়ে খালি এরকম তিলগুলো লাগিয়ে নিতে হবে, দিয়ে এরকম খালি চেপে চেপে নিতে হবে। না বেশি পাতলা না বেশি মোটা, এরকম থিকনেসে করবেন, তাহলে কিন্তু আনারসাটা ভেতর থেকে একদম পারফেক্টভাবে কুক হবে। তো এরকম দেখুন একটা ধারেও কিন্তু আমার ফাটল আসেনি, এরকম কিন্তু সুন্দর করে আটাটা মাখতে হবে। তো চলুন এবার এরকম করে আনারসাগুলো বানিয়ে নিই। দিয়ে এবার খালি এরকম গোল গোল করে করে নেবো। কিছুই না বন্ধুরা, খুবই ইজি। দেখুন খালি গোল গোল করে করে নিয়ে আর সবকটা একসাথে করে নিয়ে এই তিলের মধ্যে খালি মাখিয়ে নেব, দিয়ে কড়ায় ফ্রাই করব। তো সবগুলো এরকম করে আগে গোল গোল করে নেবো। বন্ধুরা টোপা টোপা লাল লাল একদম আনারসা রেডি হয়ে গেছে, কি সুন্দর। একটাও দেখুন ফাটেনি, প্রথমে একটা আমার ফেটেছিল, কিন্তু এখন যেগুলো করেছি দেখুন একটাও ফাটেনি। আর ওপরে যদি ক্র্যাক আসে ফাটে তাহলে কিন্তু জিনিসটা মচমচে হয় বন্ধুরা, এতে খারাপ কিন্তু কিছুই নয়। এবার এগুলো সব তুলে নেবো তেল ছেঁকে। খুবই সুন্দর খেতে হয় এগুলো, ভগবানকেও প্রসাদ হিসাবে ওরা দেয় এই তিজের মধ্যে। বিহারে একরকম তিজ হয় পুজোতে, তো খুবই সুন্দর খেতে হয় বন্ধুরা। অ্যাকচুয়ালি আগেকার দিনে তো এত মিষ্টির দোকান ছিল না, তখন বাড়িতেই মানে ঠাকুমা মাসি বা বাড়ির যারা স্ত্রী লোক থাকতো তারা ভগবানকে দেওয়ার জন্য এইরকম পদ্ধতিতে এরকম আনারসা বা মিষ্টি বানাতেন, যেরকম ঠেকুয়া বানায় সেই রকমই। এটা কিন্তু মহারাষ্ট্রে ভগবানকেও দেয় অনেক সময়, কালকে যে গণেশ চতুর্দশী আছে, কিন্তু সেটার স্ট্রাকচারটা একটু আলাদা। তো আপনারা যদি দেখতে চান ট্রেডিশনাল স্ট্রাকচারে কীভাবে আনারসা তৈরি হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই দেখাবো। একটু সময় খালি বেশি লাগে বন্ধুরা। আর এখানে দেখুন এবার কয়েকটা গুলি মতো করে নিয়েছি। এবার এগুলো এরকম করে এর গায়ে খালি তিলগুলো লাগিয়ে নেবো, দিয়ে এগুলো ফ্রাই করে নেবো। দেখুন সবগুলো তিলই আমার প্রায় লেগে গেছে। এবার এগুলো কড়াই ছেড়ে দেবো। এইরকম দু রকম স্ট্রাকচারের হয়, একটাকে গলি বলে আর একটা এরকম চ্যাপটা চ্যাপটা, এটা আনারসা গলি বলে আর এটাকে আনারসা বলে, চ্যাপটাগুলোকে। এগুলো কিন্তু ধিমি আঁচেতেই ফ্রাই করতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন সবসময়। আর একটা হয় বন্ধুরা, এরকম স্ট্রাকচারের করে অনেকে এর ভেতরে মাওয়া যে হয় না, যেটাকে খোয়া ক্ষীর বলে, সেটা স্টাফিং করে দেয়, সেটা কিন্তু মাওয়া আনারসা বলে। দেখুন একদম এই গলিগুলো আমি ফ্রাই করে নিয়েছি। আর এরকম গোল্ডেন ব্রাউন আসার রং পর্যন্ত আপনাদেরকে খুব মিডিয়াম টু লো আছে এটাকে ফ্রাই করতে হবে, মানে মিডিয়াম দেবেন তারপরে লো আছে এরকম করে ফ্রাই করতে হবে। এগুলো হয়ে গেছে, এবার এগুলোকেও আমি তুলে নেব। কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, এত সুন্দর অসাধারণ দেখতে যেরকম, টেস্টও কিন্তু সেই রকম খেতে হয় এগুলো। দুরকম জিনিসই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, গলিটাও দেখিয়ে দিলাম আর আনারসাটাও দেখিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এক থালা আনারসা আমার রেডি হয়ে গেছে। এটা যত ঠান্ডা হবে তত শক্ত হবে আর তত আরও মচমচে হবে ওপরটা, আর ভেতরটা হালকা নরম থাকবে। তো বন্ধুরা, আনারসা কথার অর্থ সংস্কৃত থেকে এসছে, যেটা হচ্ছে যেরকম গয়াতে আমরা পিণ্ডদান যখন করতে যাই তখন চাল আর আতপ চাল আর তিল দিয়েই করা হয়। তো যখন গয়া থেকে রিটার্ন আসা হয় তখন তো যেরকম আমরা পুরীতে গেলে গজা কিনে নিয়ে আসি, তখন এই লোকে আনারসা কিনে নিয়ে আসে। তো অন্ন আর তিল সাথে করে নিয়ে আসে। এই আনারসা কথার অর্থ হচ্ছে না খারাপ হওয়া অন্ন, অন্ন রক্ষা, অন্নের রক্ষা, এখান থেকেই আনারসা শব্দটা এসছে। তো দেখুন কি সুন্দর হয়েছে। তো দেখলেন তো বন্ধুরা কত সহজেই এই রেসিপি আমি বাড়িতে বানিয়ে নিলাম ঘরোয়া উপকরণ দিয়ে। আর দেখুন দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে, দেখুন নিশ্চয়ই সাউন্ড শুনেই আপনারা বুঝতে পারছেন। আর ভেতরটা কতটা এ হয়েছে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা একদম পারফেক্ট নরম আর ওপরটা তেমনি ক্রিস্পি। আর এই যে গোলাগুলো হয়েছে না, এই যেগুলো ফেটে গেছে দেখুন, নিশ্চয়ই সাউন্ড শুনেই বুঝতে পারছেন। ভেতরটা দেখুন কত সুন্দর। এটা যত ঠান্ডা হবে তত কিন্তু খেতে সুন্দর হয় বন্ধুরা। আর এই জিনিসটাকে আপনারা 20-25 দিন রেখে কিন্তু খেতে পারবেন বাড়িতে। এবার আমিও একটু খেয়ে দেখি। ওই তিলটার সাথে এই আনারসটার এত সুন্দর স্বাদ লাগছে কি বলবো বন্ধুরা।
দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। এরকম পদ্ধতিতে আপনারাও ট্রাই করে দেখুন এই বিহার, ঝাড়খণ্ড, মহারাষ্ট্রের এই রেসিপিটা। এটা ভগবানকেও দেওয়া হয়। আর আমার চ্যানেল এরকম নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।